আমার আরেকটু সিনসিয়ার হওয়া উচিত ছিল। আমার আসলে জীবন, এটাকে জীবিকা নির্বাহের জন্য যেই তাড়া থাকে মানুষের, সেটা তুলনামূলক কম। I am blessed.
আচ্ছা আচ্ছা,
সেই কারণে আমার আসলে মানে এক ধরনের, আমি স্নব না, কিন্তু আমার কাজ না হলেও হয় এরকম একটা।
টাকা আছে মানে কি আপনার?
না না, আমার প্রচুর টাকা নেই।
তাইলে?
আমি আমার বাবা মার সাথে থাকি, আমার বাবা মা দুইজনই সার্ভিস করেন। তো সেই জন্য মানে বাবা মার সংসারে থাকলে যেটা হয়, আমার মানে বাসা ভাড়া বা আমার একটা বাসার কথা চিন্তা করতে হয় না, বা বাজারের মাসের যেই বাজারটা সেটার কথা চিন্তা করতে হয় না, এরকম কিছু একটা।
হুম হুম হুম,
তবে সবারই ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে হয়। বাট আমার যেটা হচ্ছে যে মানে আমাকে কোন do or die আমাকে কাজটা করতেই হবে, যে এই মাসে কাজ না করলে আমার জন্য অনেক বড় ক্রাইসিস হবে, এই ব্যাপারটা তো একটু কম ছিল।
নাই।
বাট সেটাকে আমি খুব একটা সমর্থ করি না এখন এসে, কারণ আমার এখন মনে হয় যে